মান ভাঙাতে সাত সকালেই জন বার্লার বাড়িতে হাজির মনোজ টিগ্গা। চা খেলেন, তবে দেখা পেলেন না। আসন্ন লোকসভা নির্বাচনে টিকিট না পেয়ে মঙ্গলবার বিকেলে বিস্ফোরক মন্তব্য করেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী জন বার্লা। আর তাই মান ভাঙাতে বুধবার সকালেই জন বার্লার জন বার্লার বাড়িতে হাজির হন মাদারিহাটের বিধায়ক তথা আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা। তবে দীর্ঘক্ষণ বসে থেকেও জন বার্লার দেখা পেলেন না মনোজ টিগ্গা। দেখা না পেয়ে চা পান করে এক প্রকার নিরাশ হয়েই ফিরতে হলো মনোজ টিগ্গাকে। এদিকে পরিবারের সদস্যরা জানান, রেলের একটি অনুষ্ঠানে যোগ দিতে বেরিয়ে গেছেন জন বার্লা। যদিও বাড়ি থেকে ঢিলছোড়া দূরত্বে বানারহাটেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে ফের মনোজ টিগ্গার বিরুদ্ধে সরব হলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী জন বার্লা। এদিন দীর্ঘক্ষণ জন বার্লার বাড়িতে বসে থেকে দেখা না পেয়ে বের হওয়ার পর মনোজ টিগ্গা বলেন, কাঞ্চনকন্যা এক্সপ্রেসের স্টপেজ দেওয়া হয়েছে মাদারিহাটে, সেই অনুষ্ঠানে যোগ দিতেই মন্ত্রী বেরিয়ে গেছেন, আশা করি পরে দেখা হবে। অন্যদিকে জন বার্লা ফের মনোজ টিগ্গার বিরুদ্ধে সরব হয়েছেন। তিনি বলেন, প্রার্থী সিলেকশন কমিটিতে আমি ছিলাম, মনোজ আমার বিরুদ্ধে অভিযোগ করেছে আমি নাকি ঘর বানিয়েছি। আদিবাসীরা কি ঘর বানাতে পারে না? আদিবাসী মানুষ কান্নাকাটি করছে কারণ আমি টিকিট পাইনি। আগামী দিনে মানুষ যেদিকে বলবে আমি সেদিকে থাকব। অন্যদিকে মনোজের বিরুদ্ধেও ফের সরব হন জন বার্লা। তিনি অভিযোগ করে বলেন, প্রথমে ডলোমাইট নিয়ে মানুষকে নিয়ে আন্দোলন করেছিলেন, মানুষজনের বিরুদ্ধে কেস হয়েছিল, এরপর সবকিছু সেট আপ করে নেন এবং মান্থলি নেন, আর এটা সবাই জানে। উল্লেখ্য, এবার আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে বিজেপির টিকিট পাননি গতবারের জয়ী বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী জন বার্লা। আর তারপর থেকেই কানাঘুষো ছিল কি করবেন জন বার্লা। এরপর মঙ্গলবার বিকেলে তার অনুগামীদের সাথে নিয়ে বৈঠক সারেন জন বার্লা। পাশাপাশি সেখানে মনোজ টিগ্গার বিরুদ্ধেও ক্ষোভ উগরে দেন। আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে মনোজ টিগ্গা জিততে পারবেন না বলেও দাবি করেন জন। যদিও এ বিষয়ে গতকাল পর্যন্ত মনোজ টিগ্গা সেরকম কোনো প্রতিক্রিয়া দেননি। এরপর বুধবার সকাল হতেই জন বার্লার বাড়িতে হাজির হন মনোজ টিগ্গা। সাথে ছিলেন রাজ্য বিজেপি নেতা তথা ফালাকাটার বিধায়ক দীপক বর্মন। তবে নিরাশ হয়েই ফিরতে হলো তাদের।
সম্মানীয় আমাদের সাংসদ এবং মন্ত্রী ওনার সাথে দেখা করতে এসেছিলাম। যেহেতু দল আমাকে প্রার্থী হিসাবে ঘোষণা করেছে, তো তাই আবার বড় দাদা হিসাবে, এমপি হিসাবে, মন্ত্রী হিসাবে ওনার আশীর্বাদ দরকার আছে। তো উনি বিশেষ কাজে ব্যস্ত আছেন এবং যেহেতু আমরা ডিমান্ড করেছিলাম যে মাদারিহাটে কাঞ্চনকন্যার স্টপেজ দিতে হবে, তো সেখানকার স্টপেজ আজকে ডেট দিয়েছে ডিআরএম সাহেব, তো উনি সেখানে ব্যস্ত আছে, সেই জন্য এখানে আবার এসে দেখা করবো।
সরব কি বললো? কালকে তো উনি ব্যাপক ক্ষোভ প্রকাশ করেছেন।
না, সেরকম না, উনি কাজে ব্যস্ত আছেন, ঠিক আছে।
জনবালা কি দেখা করলো আপনার সাথে?
আমরা ডিমান্ড রেখেছিলাম যে মাদারিহাটে কাঞ্চনকন্যার স্টপেজ দিতে হবে, তো কালকে হঠাৎ রাত্রে নোটিফিকেশান হয়েছে যে আজকে স্টপেজ হবে, আজকে থেকে শুরু হবে, তাই উনি সেখানে গেছেন।
আমরা তো দেখলাম আপনি অনেকক্ষণ বসেছিলেন, জন বার্লা বাড়িতে থাকলেও বেরোলো না, কি বলবেন?
না না, উনি কাজে ব্যস্ত আছেন, দেখা হবে ওনার সাথে। হ্যাঁ।
আমিও এসেছি, উনি বিশেষ কাজে ব্যস্ত থাকার জন্য দেখা হয়নি, মাদারিহাটে হয়তো দেখা হয়ে যাবে।
কেন এসেছিলেন আজকে আপনারা? মানে কালকের ঘটনার পর কি আজকে বিষয়?
এটা সৌজন্য সাক্ষাৎ, এটা তো করতেই হবে। হ্যাঁ, এর মধ্যে আলাদা কিছু নেই। হ্যাঁ, মন্ত্রী মহোদয় আছেন, উনি আমাদের সাংসদ আছেন, এখনো সাংসদ আছেন, তো তার সঙ্গে সাক্ষাৎ করতে হবে না?
বার্লা সাহেব টিকিট না পেয়ে ব্যাপক ক্ষোভ প্রকাশ করেছেন।
তাহলে এই যে ক্ষোভ বিক্ষোভ রাগ এগুলো ভাঙানোর ব্যাপারে কি আপনারা কথা বলছেন?
না না, রাগ ক্ষোভের এখনো তেমন কোনো ব্যাপার নেই। কালকে যেটা হয়েছে সেটা দেখুন, এটুকু দুঃখ হওয়া অস্বাভাবিক কিছু নয়। হ্যাঁ, অসুবিধা নেই।
মিডিয়া
কার্যকর্তা যখন ঘোষণা হয়েছে আর সারা রাত কাল অবধি ওরা শুইতে পারলো না, ওর ঘুম ভেঙে গেছে আর সব কার্যকর্তার চোখে জলে জলে ওরা কাঁদছে, এটা কিভাবে হলো। যারা কান্দাইছে আমাদের কার্যকর্তাকে, আমাদের পুরা ডিস্ট্রিক্টকে বলবো, পুরো চা বাগান মজদুরকে কান্দাইছে, সাধারণ মানুষ কাঁদছে যে টিকিট কেন জনদা পারলো না বলে কাঁদছে। আর কান্দার পরে আমি ওরা দেখা করতে আগে তো আসলো না, টিকিট পাওয়ার আগে আমাকে বললো না, আর পাওয়ার পরেও বললো না। দুই দিন আমাদের ছেলে মেয়েরা, ছেলে চা বাগান মজদুররা কাঁদছে, দাদা এটা কি হলো, দাদা এটা কি হলো, আমার ঘুম ঘুম ভেঙে গেছে, আমি সকাল পাঁচটা ঘুমাইছি, কিভাবে আমরা থাকতে পারছি না, আমার কোনো এনার্জি আসছে না। যে আমাদের এনার্জিটা ভেঙে দিয়েছে, ঘুম ভেঙে দিয়েছে, তাহলে কিভাবে আমি ওদের ওর সাথে দেখা করব।
আপনাদের সংগঠন কি ভেঙে দিয়েছে?
অনেক ভেঙে চেষ্টা করছিল কিন্তু পারলো না। সব থেকে কলপ্রিট ওইটাই বীর।
আপনি কি তাহলে আজকে নিজেই দেখা করলেন না ওদের সাথে?
না, আমি আমি ওরা কালকে আমাকে ফোন করেছিল, আমি ঠিক আছে আসো, তোমরা আমার বাড়িতে আসতে পারো, চা খাইতে পারো, চাটা খাওয়াইছে, কিন্তু আমি বললাম আমি দেখা করব না,
জনবাবু, আপনি কি তৃণমূলে যোগ দিচ্ছেন?
এইরকম কোনো আমার চিন্তা ভাবনা নাই।
আপনি কি বিজেপিতে থাকবেন?
আমি আমি এইখানে থাকছি, থাকবো। আর মানুষ যেদিকে বলবে আগামী দিন ভোট দেওয়ার জন্যে নিশ্চয়ই মানুষের কথা, জনগণের কথা, চা বাগান মজদুর এইখানে যারা, যাদেরকে লিড দিয়েছি, হ্যাঁ, যাদেরকে এতদিন সেবা দিয়েছি, আজকেও আমাদের উনি তো বলেছেন আমি কাজ করি নাই, হ্যাঁ, জন বার্লা কাজ করে নাই দিল্লিতে, কলকাতাতে বলেছে। আজকেও আমি রেল স্টপেজ আছে, উনি বলছিলেন আমি ষাট হাজার ভোট দিয়ে আমি মাদারিহাট জিতাবো। উনি বলছিলেন আমাকে একটা ট্রেন স্টপেজ কাঞ্চনিয়া লাগবে, আমি আজকে কাঞ্চনকন্যা আজকে স্টপেজ করাচ্ছি। এটা জন বার্লা করেছে, তাই জন্যে হ্যাঁ আমি নিশ্চয়ই যাব।
আপনি কি ট্রেনের উদ্বোধনে যাবেন?
আমি যখন করেছি আমি নিশ্চয়ই যাব, ওইখানে তো উদ্ঘাটন করব।
মনোজ জিতলে পরে কি আপনার সংগঠন থাকবে?
আর উনি যে আমাকে রিপোর্ট দিয়েছে কলকাতাতে, দিল্লিতে, যে আমি বাড়ি ঘর বানাইছি, একটা কথা, আমি বাড়ি ঘর বানাইছি, আমার বাগানের জমি নাই, কিন্তু আমি বাগানে আমার থাকার জন্যে যা এতদিন যারা এম এ পঞ্চায়েত মেম্বাররা জিতলো, জিতার পরে থাকার জায়গা নাই, ওদেরকে বাড়িতে থাকার জায়গা নাই, ছেলে মেয়েকে নিয়ে পঞ্চায়েত মেম্বার আমার বাড়িতে আর কে বাড়ি বানাইছি বলে তো ওদেরকে শরণ দিতে পারছি। পঞ্চাশ জন ষাট জন আমার বাড়িতে দুই মাস হ্যাঁ টিএমসি থেকে পালায় অত্যাচার হয়ে এরা এখানে থাকছে, বাড়াইছি বলে আজকে তো এটা সুবিধা মানুষ পাচ্ছে।
অত্যাচার।
আর ও আমার বাড়ি পিছনে লাগেছে জন বাড়ি বাড়ি বানাইছে। আরে ভাই, নিজে বীরপাড়াতে কে রেক চলে, পনেরোটা টিপার চলে ভুটানে ডোলোমাইটের, ওর পনেরোটা গাড়ি টিপার চলে, ওইটা চোখে নাই, মানুষের চোখে নাই। হ্যাঁ, সেরে ও পেট্রোল পাম্প চালাচ্ছে, ঠিক আছে ওইটা, হ্যাঁ জমি কিনেছে, বাড়ি ঘর বানাইছে, শুধু আমার কমপ্লেন করেছে। আমি কি, আমি আদিবাসীরা কোনোদিন বাড়ি বানাইতে পারবে না? হ্যাঁ, আদিবাসীরা কোনোদিন বিল্ডিং বানাইতে পারবে না? আরে বানাইছে তো মানুষকে সেবার জন্য বানাইছে।
তাহলে কি মনোজ টিগ্গা দুর্নীতির সঙ্গে যুক্ত বলে কি এত কিছু করতে পেরেছে?
নিশ্চয়ই আমাকে বদনাম করার জন্য এইগুলো করেছে, নিজেই তো দেখছে না। पहले নিজে गिरेबान में झाँक के देखो, है ना, दूसरा को कोसने के पहले, दूसरा को बदनाम करने से पहले अपने आप को देखो कि अब मैं कितना आदिवासी आंदोलन भी नहीं किया, गोरखा का वोट भी लेता है, आदिवासी का वोट भी लेता है ना, आदिवासी के लिए कोई बात उठाता है विधानसभा में? हमने तो उठाया, चाहे गोरखा का समस्या है, आदिवासी का समस्या है, डुअर्स तराई का जो भी समस्या, हमने जब भी पार्लियामेंट में जब एमपी था उठाता था। आज मंत्री होने के ना नहीं वो कर रहा हूँ, आने वाला दिन देखिए, इसीलिए तो झुकता है, उसको रेक से मिलता है, कमीशन मिलता है।
মনোজ মনোজ টিগ্গা इसलिए
मतलब डोलोमाइट लोडिंग अनलोडिंग।
हाँ, पहले डोलोमाइट के लिए आंदोलन कराया, सारा लोगों को केस भी खिलाया, बाद में सेटअप कर लिया और मंथली
मंथली लेता है।
मंथली लेता, इसीलिए तो है ना। और वो हमको बदनाम कर रहा है। हाँ, हम
इसका रिपोर्ट क्या आप भेजेंगे? मनोज का रिपोर्ट क्या भेजेंगे?
जरूर भेजेंगे। हाँ, हम क्या भेजेंगे, दुनिया जानती है। ये
আরেকটা বিষয় উনি বলেছেন যে প্রার্থী নির্বাচন কমিটি প্রার্থী ঠিক করেছে, সেখানে কারো হাত নেই।
ना ना, आगे ইলেকশন কমিশন সিলেকশন কমিটিতে আমিও তো ছিলাম, আমাকে কোনো কোথায় ডাকলো? কমিটিতে লিস্ট আমি দেখাই দেবো, সেটা আপনারা জানেন। আমিও ছিলাম কমিটিতে, মনোজ টিগ্গা নিজে ছিল না, কিন্তু আমি ছিলাম।
দীপক পলিটিক্যালি ভাবে
পলিটিক্যালভাবেও ও তো সব থেকে বড় ও কলপ্রিট। ঠিক আছে, আমার আশীর্বাদ দিয়ে বাগানগুলো ভোট দিয়েছে, আগামী দিন ছাব্বিশও তো ভোট পড়বে, তখন আমাকে তো লাগবে আমার আশীর্বাদ। ও আমার আমার টিকিট কাটার জন্য ওরও হাত আছে।
মাদারিহাটে কি কথা হবে আজকে? মাদারিহাটে কি কথা হবে এখন?
তাহলে কি মনোজ টিগ্গার বিরুদ্ধে তাহলে কি এবার সংঘবদ্ধ হবে জন বার্লা গোষ্ঠী?
আর এখন জনগণ বলছে আমরা ওকে সাপোর্ট করব।
জনদা, আপনি নো ভোট টু মনোজ এই স্লোগানের ডাক দেওয়া হয়েছে, তো এটা কি থাকছে আপনার?
এখন জনগণের কথা জনগণের কথা মানতে হবে।
আপনি কি আবার আগের মতো আদিবাসীদের দাবি নিয়ে রাস্তায় নামবেন?
নিশ্চয়ই আগামী দিন নামবো।
রাজেশ লাকড়া কি সাথে থাকবেন কি?
দেখেন কারে কারে আছে, সবাই আদিবাসীরা আছে, আদিবাসী আন্দোলন করছে, ওদের সাথে তো আমাকে থাকতেই হবে,
জনদা,
তাহলে কি তাহলে কি জন
পাশে তো রাখতেই হবে।
তৃণমূলের
বার্লা আবার সেপারেট স্টেটের দাবিটা কি বিমল গুরুংয়ের সাথে এক মঞ্চে?
দেখেন ওইটা নিয়ে আমি এখন কোনো মন্তব্য দিব না, ওই ম্যাটার নিয়ে আমি এখন সংগঠনকে আগে ঠিকঠাক করব। আমার সংগঠন আছে, জিন্দাবাদ আছে, আগামী দিনও থাকবে। আর ইস্যু ভিত্তিক আমি থাক আছি, থাকবো। আর যে সরকার এত কাজ করেছে সেন্ট্রাল গভর্নমেন্ট, ওইটা যেটা বলবো রাজ্য সরকারতে ইমপ্লিমেন্ট হোক, এইটাই বলবো। আর কি আছে
জনবাবু, তৃণমূলের তারা আপনাদের সঙ্গে যোগাযোগে আছেন আপনার সাথে?
না, আমার সাথে কোনো যোগাযোগ না। এই যে আপনারা দেখছেন কালকে আছি, আজকে আছি, এখানেই আছি, এরকম কোনো যোগাযোগ নেই।